আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সন্ধ্যা থেকে একটা ব্লগ শুরু করলাম, তো আশা করি ব্লগটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এখানে হচ্ছে ভাবি ভাজা পোড়ার আইটেম করতেছিল। তো আম্মু আজকে রোজা ছিল, তো আমিও চলে গেলাম ইফতারি করার জন্য। তো বাসায় কিন্তু রোজার সময় আমাদের এইভাবে সবসময় বাসায় বানানো হয়, অনেক বেশি মজা লাগে বাসার খাবারগুলো। আর রোজার সময় আরও বেশি ভালো লাগে, সব কিছু এক জায়গায় আয়োজন করা হয়, সবাই একসাথে বসে ইফতারিটা করি। তো আজকে হচ্ছে আম্মু রোজা ছিল, তো ভাবি সব কিছু বাসায় বানিয়েছে, পেঁয়াজু, বুট বাগার দিয়েছে, আর এখানে হচ্ছে আলুর চপ, বেগুনি। এই তো আলুর চপটা বানানো হয়নি, শুধু বেগুনি, পেঁয়াজু আর হচ্ছে বুটটা বাগার দিয়েছিল। তো আমার কাছে এইগুলো দিয়ে একদম মুড়ি মাখা করলে অনেক বেশি ভালো লাগে। তো আমিও একটু মুড়ি মাখিয়ে নিয়েছিলাম, সবাই খায়নি অবশ্য, তো ওরা বলছিল ওরা এইভাবেই খাবে শুধু শুধু। তো আমার কাছে একটু মাখাচোখা করে খেলেই বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা হচ্ছে মুড়ি টুড়ি খাওয়া শেষ করে একটু দেখবেন অনেকেরই মুড়ি খাওয়ার পরে কিন্তু একটু চা খেতে হয়। যেমন আমার আমার কাছে ভালো লাগে একটু মুড়ি টুড়ি খাওয়ার পর একটু চা খেতে, হ্যাঁ, যেটা সেটা রং চা হোক বা দুধ চা হোক, কিন্তু রং চার থেকে দুধ চাটা বেশি পছন্দ করি।
তো মুড়ি ভর্তা খাওয়ার পরে, মুড়ি টুড়ি খাওয়ার পরে হচ্ছে আমি একটু চাও খেয়ে নিলাম, আমি, ভাবি আর আম্মু। আর এখানে হচ্ছে আমি একটু মুরগি রান্না করে নিচ্ছি সাদা করে, এটা দিয়ে হচ্ছে একটু মোরগ পোলাও রান্না করব। তার জন্য হচ্ছে সাদা করে আগে মুরগিটা রান্না করে নিলাম, মানে যেভাবে রান্না করতে হয় আর কি। তো এখানে ইসা আমাকে অনেক বেশি হেল্প করতেছে বাচ্চাদের দিয়ে। দেখা গেছে আমরা যখন একটা কাজ করি ওদেরও ইচ্ছা করে করতে, কিন্তু আমরা অনেক সময় হয় কি দিতে চাই না, না দেরি হবে, নষ্ট হবে, তারপর ওদেরও মন রাখতে হয়। তো ইসা আশা দুজনই হচ্ছে ডিম ছিলতে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, আশা ঘুম ছিল, তার জন্য হচ্ছে ইসাই আমাকে হচ্ছে ডিমগুলো ছুলে দিচ্ছিল আর বলতেছিল আম্মু বোন যদি এখন দেখতো অনেক কান্না করতো। তো যাই হোক, আমার মোরগ পোলাওটা রান্না করা হয়ে গিয়েছে। আমি সুন্দর করে হচ্ছে সাজিয়ে নিয়েছি ডিম দিয়ে। পরে হচ্ছে ডিমটা শুধু সাদা হচ্ছে আমি ভেজে উপরে দিয়ে দিয়েছিলাম। আর এখানে অনেক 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 খাবার দেখতে পাচ্ছেন, এগুলা খাবার পাশাপাশি আমাদের জন্য ভালোবাসা কিছু। তো এখানে হচ্ছে এই যে খাবারগুলো আরও সব সবজিগুলো, এগুলো হচ্ছে আম্মু গিয়েছিল নানু বাসায়, মানে আমার নানু বাসায়, আম্মুর বাপের বাড়ি গিয়েছিল। তো এখান থেকে সবাই আর কি খাবার দিয়ে দিয়েছে। আবার আম্মু হচ্ছে আম্মুদের যে এলাকা, এলাকা না সরি একটু দূরেই এলাকা থেকে, ওইখান থেকে হচ্ছে মিষ্টি কিনে আনছে, তারপরে মালাই চপ, রসমালাই এসব কিনে আনছে। তো এখানে হচ্ছে আমিত্তি ছিল, মিষ্টি, রসমালাই এগুলো আম্মু কিনে আনছে, আর বিরিয়ানি, তারপরে আচার, তো এইগুলো হচ্ছে ভাবির আম্মু দিছে। আর হচ্ছে ওখানে ধুন্দুল না ঝিঙ্গা কি একটা ছিল, ওইগুলা হচ্ছে খালামুনি দিয়ে দিয়েছে। তো ওই তো সবাই মিলে হচ্ছে কিছু কিছু খাবার দিয়ে দিয়েছে। তো এটা আমাদের জন্য অনেক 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 কিছু। তো আম্মু হচ্ছে এগুলোর মধ্যে আর কি ভাগ বাটোয়ারা চালাচ্ছে, তো আমাকেও দিচ্ছে।
এই তো। আর আম্মুকে বলেই দিয়েছিলাম কালো মিষ্টি আনবেন বেশি করে, কেন সবাই কালোই খায়, সাদা মিষ্টি কেউই পছন্দ করে না। আর এখানে ঘিও ছিল, মিষ্টি দোকান থেকে এই ঘিটা কেনা হয়েছে, ঘিটা অনেক বেশি ভালো। এই তো এখানে হচ্ছে সব কিছু ভাগ বাটোয়ারা চলছে, কাকে কতটুকু দিবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো এই তো এখানে হচ্ছে সবগুলো খাবার আমি হচ্ছে আবার একটু সাজিয়ে নিয়েছিলাম যে একটু একটা পিক একটা পিক তুলি। তো আর এখানে এই রসমালাইটা এত বেশি মজা ছিল, তো আমি হচ্ছে ওখানে বসে একটা খেয়ে নিয়েছি, অনেক অনেক বেশি টেস্ট ছিল রসমালাইটাতে। আর এটা হচ্ছে বিরিয়ানি। আর আমিত্তি, অনেকে আমিত্তি পছন্দ করে, কিন্তু আমার কাছে আমিত্তি থেকে জিলিয়াপিটা বেশি মজা লাগে। তারপরে দোনোটাই টেস্ট, অনেকে বলে আমিত্তিটা বেশি মজা, আমার কাছে জিলাপিটাই বেশি ভালো লাগে। তারপর হচ্ছে একটু চা করে নিলাম। তো চা সবাই খাবে না, আমি খাবো, আর হচ্ছে আম্মু খাবে, আর হচ্ছে আমার ভাতিজাটা খাবে। ও খায়নি চা, আসার সময় খেয়ে আসেনি ওরও, তো ও হচ্ছে চা মিস করেছে, তো বলতেছে ফুপি আমিও একটু খাবো। তো আমরা তিনজনে চা খাবো, ভাবিও খেয়েছে, ইব্রাহিমও খেয়েছে। তো আর এর মধ্যে হচ্ছে চা খাওয়ার আরেকটা ভিডিও দেখেছিলাম, ওটা হচ্ছে গতকালকের, আর এটা হচ্ছে তার পরের দিনের। এখানে চা নিয়ে নিচ্ছি। চাটা আসলে আমাদের সাথে সাথে হচ্ছে বাচ্চাদের অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে, বিশেষ করে আমার বড় ভাতিজাটা হচ্ছে চা অনেক বেশি পছন্দ করে, কিন্তু বাচ্চাদেরকে চাটা না দেওয়াই ভালো। তারপরও আমাদের মতন আমরা যেমন বলি মজা লাগে, তো ওদের কাছে ওরকমই মজা লাগে। তো একটা তো ভিডিওটি দেখতে থাকুন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।